কি সুন্দর চা, আর কি সুন্দর চায়ে চুমুক দিচ্ছে মহাসিন। সেই রকম স্বাদ লাগছে মহাসিনের কাছে, সেই রকম দুধ চা। এই চাগুলো বৃষ্টির দিনে খেতে যে মহাসিনের কি সুন্দর শান্তি বা কি সুন্দর আনন্দ লাগে সেটাই বোঝার বাকি ছিল। এখন সেটাই নিয়েই চলছে চায়ে চুমুক দেওয়া। খুব ভালো লাগলো তার চা খাওয়া।
আস্তানা, পাবেন না নয় পাগলের গারদখানা, পৃথিবীটা যেন পাগলের আস্তানা। পৃথিবীতে পাগল আমি কাকে বলবো? আমি নিজে বড় পাগল ভালো কবে হব? হায় হায়, আমি নিজে বড় পাগল ভালো কবে হব? জেলখানাতে গিয়ে দেখি পুলিশ পাগল, আসামিদের সাথে করে আবল তাবল। জেলখানাতে গিয়ে দেখি পুলিশ পাগল, আসামিদের সাথে করে আবল তাবল।